জানলার পাশে বসে বৃষ্টি উপভোগ করছি। কি ভালো যে লাগলো আমার। রিমঝিম বৃষ্টি, ইস কি ভালো লাগছে। অন্ধকারে বৃষ্টি বোঝা যাচ্ছে না, কিন্তু আমি বৃষ্টির ছাট আমার মুখে এসে লাগছে। হুম। ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, আমার এত সাথে কান্নার দাগ ছুঁয়ো না, সে যেন এসে মুখে পথ চেয়ে কেমন করে কেঁদেছে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যে দান। এক কন্যে রাধেন বাড়েন, এক কন্যে খান, এক কন্যে না পেয়ে বাপের বাড়ি যান। হায় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, লেবুর পাতায় করম চা, যা বৃষ্টি ঝরে যা। এ পাড়েতে কালো রং, বৃষ্টি পড়ে ঝমঝম, ও পাড়েতে লঙ্কা গাছটি রাঙা টুকটুক করে। গুণবতী ভাই আমার মন কেমন করে। অন্ধকার, তার জন্য বৃষ্টি দেখাতে পারছি না, কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে।
আমার খুব ভালো লাগে বৃষ্টি, খুব খুব খুব। সুচি, সুমি, মুনমুন, তোমরা কোথায়? নতুন দি, তোমরা কোথায়? তোমরা আসো, বৃষ্টি দেখো। একটু বোঝা যাচ্ছে বৃষ্টি এখানে, একটু একটু বোঝা যাচ্ছে। হুম, বাজ পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। আয় বৃষ্টি ঝে, ওরে বাবা যেভাবে ভয় লাগে বারান্দায়। আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, লেবুর পাতায় করম চা, যা বৃষ্টি ঝরে যা। আচ্ছা, আমি এখন অফ করে দিব। রিমি রিম ঝিম রিম ঝিম নামিল দেয়া, রিমি রিম ঝিম রিম ঝিম নামিল দেয়া। কমে গেছে মনে হয় বৃষ্টি। Good night, tata.